প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাসি। কিন্তু হাসি কখনো হাসি খুশি থাকতে পারে না, কারণ হাসির বাবা মা নেই। হাসি থাকে মা মামির কাছে, মা মামির কাছেই বড় হয়েছে। তো হাসির মামা একটু আদর ভালোবাসা দিলেও মামি অনেক কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। সে কারণে হাসি খুবই কষ্ট পায়। যদি আজ নিজের বাবা মা থাকতো তাহলে হয়তো বিয়ের জন্য এত কষ্ট করে ইউটিউবে আসা লাগতো না। তো হাসি বর্তমানে চাচ্ছে একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি বিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই। হাসি বিয়ে শাদী করতে রাজি আছে। হাসি কখনো প্রেম ভালোবাসা করেনি, যেহেতু তার বাবা মা নেই। যদি প্রেম ভালোবাসা করতো তাহলে হয়তো মামা মামির কাছে অনেক বিচার আসতো, হয়তো মারধর খেত। এমনিতেই দোষের শেষ নেই। তারপরে যদি সে ভয়ে হাসি কখনো কারো সাথে প্রেম ভালোবাসা বা কোনো ছেলেদের সাথে কথাও বলেনি। তো হাসি এখন ইউটিউবে এসেছে কারণ তার মা মামির ব্যবহার এতটা খারাপ হয়েছে যে আর সেখানে থাকতে পারছে না, বা তার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তাই নেই। তো এই জন্য হাসি এখন এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক হাসি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।